আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ব্যাংককের করলা। তো আমার এক আত্মীয় এসেছিল, সে মিষ্টি কুমড়া, করলা, তারপরে আম থেকে শুরু করে অনেক কিছু নিয়ে এসেছে। তাই করলাটা আজকে ভাজি করব, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি আমাদের দেশি করলা আর ওখানকার করলা। এবার আমি করলাটা কেটে নিব। এই করলাটা এত সফট, মানে চুলায় দেওয়ার সাথে সাথে 1 থেকে 2 মিনিটের মধ্যেই করলা ভাজি হয়ে যায়। এই জন্য করলা ভাজার সময় মানে জাল বাড়িয়ে দিয়ে আমাকে করতে হয়েছে। আমি এগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর করলার মাঝখানে কোনো বিচি ছিল না। আমি এই করলার মধ্যে 3টে আলু দিব। আলুগুলো আমি কিউব করে কেটে নিয়েছি পাতলা করে। আগে আমি আলুটা ভেজে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। আর এখানে আমার আলু আর পেঁয়াজ কাটা, এগুলো আমি কড়াইতে দিয়ে এগুলো আমি অর্ধেক ভাজাটা করে নিব, তারপরে করলাটা দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানে। আমাকে এই করলা যখন আমি চুলায় দিব তখন আমার জালটা পুরো বাড়ানো থাকবে। একটু ঢেকে দিলাম। আমার এই করলাটা হতে 3.5 মিনিট সময় লেগেছে। এটা আমার করলা। এখন আমার একটু ভেজে নেওয়ার পালা। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ওটা আলুতে দিয়েছি, এবার করলাতে দিব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। আর এই রেসিপিটা প্লিজ শেয়ার করেন। আমাদের বাংলাদেশের করলা আর ওখানকার করলা সবথেকে ভালো টেস্ট হচ্ছে আমাদের বাংলাদেশের করলাগুলো। এবার আমি কিছু ধনিয়া পাতা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। হয়ে গেল আমার করলা ভাজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।